আমার লাকিস বাঁধা হয়েছে না একটু দেখেন তো, সবাই কমেন্ট করে জানাবেন। এই যে আমার লাকিস সেটা বাঁধা হয়েছে। মাল যে কয় কেজি হইব আমার আইডিয়া নাই, মাল হিসাবে 60 কেজি হয়ে যাইব। আমি টোটালি টিকিটের মধ্যে আমার মাল 57 কেজি দেওয়া, হাতে নিতে পারবো 7 কেজি, আর বুকিংয়ে দিতে পারবো 50 কেজি, ঠিক আছে। তো এই আমার প্যাকেটিং করা হয়েছে কি না জানাবেন একটু, বা এভাবে সমস্যা হবে কি না তাও একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো দীর্ঘ 8 বছর পর আজকে প্রথম যাইতেছি, ঠিক আছে। আমি আর কখনো যাওয়া আসা করিনি, আমি একা একা যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। এটা এখনও করিনি, এটা পরে করব। তো আমার এই দুইটা প্যাকেটিং করাচ্ছি, তো এটা আমি হাতে করে নিব এই লাগেজটা। আর এই দুইটা, এই তিনটা বুকিংয়ে দেবো। এই তিনটার মধ্যে আমার মাল হিসাবে 60 কেজির মতো হয়ে যাবো, মানে জানি না, যদি মাল সামানা ফালানি লাগে তো আমি এটা থেকে এটা প্যাকেটিং করব না, এটা থেকে কাপড় চোপড় ফেলে দিব কিছু, ঠিক আছে। আমার পরে যেহেতু শীতের দিন, শীতের কাপড় চোপড় নিয়ে নিছি, কারণ আমার তো আর কেউ নাই যে দেশে গেলে আমরা কিছু দিব, কেউ কোনো কিছু কিনে দিব, কাপড় চোপড় কিনে দিব, তাই একবারে নিয়ে যাইতেছি, ঠিক আছে। তো সবাই জানাবেন আমার প্যাকেটিং করা হয়েছে কি না। আর এই কার্টুনের ভিতরে সব কিছু ঢুকেছি, কার্টুনটা কি হয়েছে কি না একটু জানাবেন। কার্টুনটা দেখাই হয়েছে, কার্টুন প্যাকেটিং করছি, আরও করতে হবে কি না। তো আমার কাছে লাগতেছে কষ্টিপ মারছি, তো জানাবেন সবাই, ঠিক আছে।